সকলকে নমস্কার। ওং ব্রহ্ম পরম ব্রহ্ম কুল মালিক রাধাস্বামী দয়ালের চরণে। আমি ঠাকুরের সময়কালের কথাই বলছি। ঠাকুর তখন চাইতেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যে মায়েরা বা মেয়েরা চাকরি করবে না, চাকরি করলে তারা ঠিকমতো সংসার সময় দিতে পারবে না, ছেলে মেয়ে ঠিকমতো লালন পালন করতে পারবে না বা হবে না, বুড়ো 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 শ্বশুর শাশুড়িকে ঠিকমতো সেবা দিতে পারবে না, স্বামীকে সময় দিতে পারবে না বা সেবা দিতে পারবে না। এই কারণে ঠাকুর ঠাকুরের অসম্মতি ছিল এতে। কিন্তু করবে, মেয়েরা কাজ করবে, ঘরে বসে যেসব কাজগুলো করা যায় সেগুলো করবে। একেবারে বারণ করেছে সেটাও নয়, ঘরে বসে এমন অনেক কাজ আছে যে ঘরে বসে করবে, তাতে সংসারও সামলাবে, কিছু টাকা পয়সাও আসবে, নিজেদের হাত খরচও চলবে, সকলকে দেখাশোনা করতে পারবে, ছেলে মেয়ে ঠিক মতো লালন পালন করতে পারবে, শ্বশুর শাশুড়িকে দেখাশোনা করতে পারবে, সংসারের সমস্ত কাজও ঠিক মতো করতে পারবে, আবার স্বামীকেও সময় দিতে পারবে। কিন্তু এটাও ঠিক কথা। কিন্তু আবার দেখুন, বর্তমান যে যুগ পড়েছে, যুগে ছেলে মেয়েরা সমানভাবে লেখাপড়া করছে, মেয়েরাও সমান তালে তারা তারা ছেলেদের সাথে পাল্লা দিয়ে লেখাপড়া করছে, শিক্ষিত হচ্ছে। এখন তো সে আগেকার মতন, এখন প্রতিটা ঘরের ছেলেকেও যেমনভাবে লেখাপড়া শেখাচ্ছে, মেয়েকেও তেমনভাবে একইভাবে লেখাপড়া শেখাচ্ছে। আর মেয়েরা শিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়াতে চাইছে। অনেক বাবা মারও সেটাই চাইছেন যে আমার মেয়ে বড় হোক, চাকরি করুক। তাহলে তারা তো আর ঘরে ঘরে বসে থাকবে না। এত লেখাপড়া শিখে কি তারা ঘরে বসে থাকবে? তারা তো চাইবেই যে আমরা নিজে পায়ে দাঁড়াবো, নিজে ইনকাম করব। এটাও তো ঠিক কথা। বর্তমান যুগ আর তখনকার যুগ তো অনেক পার্থক্য পার্থক্য না? তাই তারা চাকরি করছে এবং তারা করতে চাইছে, করবে আর করবে তারা। কারণ এত লেখাপড়া শিখছে, তারা তো ঘরে বসে থাকবে না। আজকে মেয়েরা সব করছে দেখুন, ছেলেদের সাথে পাল্লা দিয়ে সব কিছু করছে, পাইলট হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, সৈনিক হচ্ছে। সৈনিক খালি নয়, সোফিয়া কুরেশির কথা ভাবুন। এরকম এরকম এই যে বায়ু বায়ুযানের যে মানে সেনা পতি বা যে উচ্চ পদে, সেও একটা মেয়ে। আবার আকাশ পথে যারা এর তা সেখানেও একটা মেয়ে। আবার জলপথে যে জাহাজে নেভিতে, তার নামটা মনে নেই, সেও একজন মেয়ে, মহিলা। তাহলে ভাবুন, এরাই দেশকে রক্ষা করছে, এরা সেনানায়ক পদে নিয়োজিত আছে। তাহলে কি করছে না মেয়েরা? মেয়েরা ট্রেন চালাচ্ছে, মেয়েরা আকাশপথে উঠছে, পাইলট হচ্ছে, সবই করছে। মেয়েদের ক্ষমতা আছে, সেই ইয়ে আছে, মেয়েদের যোগ্যতা আছে। তাই ডাক্তার হচ্ছে, ডক্টর তো ঘরে ঘরে মেয়েরা। তাহলে এখনকার মেয়েরা তো থেমে থাকবে না। তার মধ্যে দিয়ে কী করতে সংসার, তার মধ্যে দিয়ে সংসার করতে হলে ঘরে বাইরে মেয়েদের দেখতে হবে, ঘরে বাইরে সমানভাবে তাদের দেখতে হবে। তাদের সংসার কে দেখবে? তাকেই দেখতে হবে।
ঘর বাইরেও কাজ করতে হবে, ঘর সংসারও সামলাতে হবে, এইভাবে তাদের কাজ করতে হবে। আর যদি সেটা আর তা না হলে কী হবে, ঘরে ঘরে অশান্তি হবে। আর সেটাও যদি তারা না পারে তাহলে কী হবে, তারা বিয়ে করবে না, তাহলে তারা বিয়ের বিয়ের মধ্যে ঢুকবে না। এটাই তো হবে, এটাই তো হওয়া হওয়া উচিত। তাই আগেকারের আগেকারে মা ঠাকুমারা দেখুন, তখনকার এত লেখাপড়ার ই ছিল না তারা, আর আইনও ছিল না, এক অক্ষরও তারা পড়াশোনা জানতো না। তাই তারা কি করেছে যে সেই বিয়ের পরে স্বামীর ঘরেই সারা জীবনটা কাটিয়ে দিয়েছে। সে অত্যাচার সহ্য করে, সব কিছু সহ্য করে, তখনকার দিনেও অত্যাচারিত হতো ঘরে ঘরে মা ঠাকুমারা, তবু তারা সহ্য করেছে, কারণ তাদের স্বামী ঘরে থাকতে হবে, তাদের কিছু করার নেই। ওখানে বাবা মা দিয়েছে, ওখানে জীবনটা মার খেয়ে হোক না এই করে হোক ওখানেই কাটাতে হবে, অত্যাচারিত হলেও সেখানে কাটাতে হবে। কারণ তখন চাকরি করার নিয়ম ছিল না, আর পড়াশোনাও ছিল না ঘরে, কোনো পড়াশোনার কোনো নিয়মই ছিল না ঘরে ঘরে। আর তখনকে কী হতো, দশ বছর বারো বছরে বিয়ে দিয়ে দেওয়া হতো। তাহলে আর এখনকার মেয়েরা কি সহ্য করবে দুটো ভাত কাপড়ের জন্য এই অত্যাচার, বাজে ভাষা, অত্যাচার, মানসিক শারীরিক অত্যাচার সহ্য করবে? কখনো করবে না। কেন করবে? তারা করবে না। দুটো ভাত কাপড়ের জন্য এই অত্যাচার তারা সহ্য করবে না। তাই দুজে উভয় অ্যাডজাস্টমেন্টের ফলে কটা সংসার টিকে আছে দেখুন, কটা সংসার, সব সব সংসার ছাড়াছাড়ি হচ্ছে। খালি একজন না, দুজনের জন্য কিন্তু সংসারে, একজনের ঈর্ষা হয় না কখনো কখনো। হ্যাঁ, আজকাল ঘরে ঘরে সংসার কী হবে, সুখের হবে রমণীর গুণে, আবার গুণধর পতিও তার সাথে থাকা লাগবে। ঘরে যে যে স্বামী, স্বামীটিকেও তো ভালো হতে হবে। স্বামী যদি সেখানে আসামি হয় তাহলে সেই সংসার কি করে হবে? সংসার তো হতে পারে না। তবে দেখেন মেয়েরা কিন্তু সংসার করতেই যায়, নিরানব্বই নব্বই পার্সেন্ট মেয়েরা কিন্তু সংসার করতে যায়। ব্যতিক্রম হয়তো দুই একটা আছে, দু একজন মেয়ে আছে, তার জন্য পুরো পুরো মেয়ে জাতটাকে তো আর এ করা যাবে না, খারাপ বলা যাবে না। আবার পুরুষদের মধ্যে দেখুন, তাদের সংসার করা নিয়ে দু চার বছর সংসার করে তাদের সংসার থেকে মন উঠে যাচ্ছে, তাদের বাইরের দিকে নজর চলে যাচ্ছে, পরকীয়া করছে তারা, তা ঘরের স্ত্রীকে মজা দিতে পারছে না, তাকে যে সারা জীবনের জন্য ঘরে এনেছে মা বাবার কাছ থেকে, সেটা তারা বুঝতেই চাইছে না। তারা সংসারটাকে কী ভাবছে, ছেলে খেলা ভাবছে, ভেবেছে। যদি উভয় যদি অ্যাডজাস্ট বোঝাবুঝি ভালো হয়, উভয় উভয়কে সম্মান করতে হবে, উভয় উভয়কে বুঝতে হবে, উভয় উভয়কে ভালোবাসতে হবে, হ্যাঁ, মর্যাদা দিতে হবে, তবে তো এক সংসার টিকে থাকবে। আর বেশিরভাগ দেখুন শাশুড়িদের জন্য সংসার টিকছে না, শাশুড় শাশুড়ি ননদের জন্য। আবার কোথাও কোথাও যে স্বামী স্বামীর লোকটি স্বামী লোকটির জন্যই সংসার হচ্ছে না। কোথাও ঘরে যে স্বামী সে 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 খারাপ হচ্ছে, আবার কোথাও শাশুড়ি ননদ খারাপ হচ্ছে, তাদের জন্য সংসার করতে পারছে না। এরকম অনেক উদাহরণ আছে। তাহলে বর্তমান বিয়েটা এখন কেউ কোনো ছেলেরাও বিয়ে করতে চাচ্ছে আর মেয়েরাও বিয়ে করতে চাচ্ছে না। কেন? কেন ঘরে ঘরে মেয়েরা বিয়ের মধ্যে যেতে চাচ্ছে না? তারা বলছে দু বছর পর অত্যাচারিত হয়ে ইয়ে হয়ে একটা বাচ্চা হয়ে যাবে, তারপর তারা ফিরে আসবে, সেটা তো খুব খারাপ খারাপ কথা। এই যে দুজনের বিয়ের কথাটার মানে বুঝতে হবে, দুজনের বোঝাপড়া ঠিক না হলে কোনো বিয়েই টিকবে না। মেয়েরা অনেক সহ্য করে, আমার নিজের চোখে দেখা, অনেক সহ্য করে, তারা সংসার করতেই যায়, করতে চায় তারা, তারা তা না হলে দশ বছর পনেরো বছর পরে তারাও ফিরে আসে। কেন? যখন তারা পিঠ ঠেকে যাচ্ছে আর পারছে না, শেষ মুহূর্তে তারা ফিরে আসতে বাধ্য হচ্ছে। ছেলেদের মধ্যে ব্যতিক্রম কাছে আছে, কিছু ছেলে ভালো ভদ্র আছে, আবার মেয়েদের মধ্যে খারাপ আছে, ব্যতিক্রম কিছু আছে, হয়তো খারাপ মেয়েরা আছে কিছু, কিন্তু বেশিরভাগ মেয়েরা কিন্তু সংসার করতেই যায় শ্বশুরবাড়িতে, কিন্তু পারে না। তাই আমাদের ওই জন্য আমাদের ঠাকুর বলেছে, যদি একান্নবর্তী পরিবার হয় না একসঙ্গে, তাহলে এইসবগুলো অনেক কম হয়, ভিতর করা দ্বন্দ্ব কম হয়, ঝগড়াঝাটি কম হয়, সেখানে একটা ভালো পরিবেশের তৈরি হয়, সেখানে একটা বাচ্চাও সুন্দরভাবে তৈরি হয়, সকল সকলকে মধ্যে বোঝাপড়াটা ভালো থাকে, হ্যাঁ, তারপরে ভালোবাসা থাকে সেখানে, একটা সন্তান সবার ভালোবাসা পায়, সেখানে স্বামী স্ত্রীর দ্বন্দ্ব কম হয় সেখানে। আর সর্বোপরি তাকে আধ্যাত্মিক পথে থাকতে হবে, ইষ্টকেন্দ্রিক পথে। যদি দুজনে ইষ্টকেন্দ্রিক পথে চলে না, তাহলে সেখানে ঝগড়া অশান্তি কম হয়, ভীষণ ই হয়, কারণ প্রত্যেকে আধ্যাত্মিক জগতের মধ্যে জড়িয়ে আছে। তাই তারা কি করে ওই সেসব ঘরের বেটা ছেলেরাও বিশ্ব বিপদে যেতে পারে না। আর মায়েদেরও সে ইষ্টকেন্দ্রিকভাবে সংসারকে সুন্দর গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে সংসার করতে হবে, যাতে সেখানে ঈশ্বর বিরাজ করে, লক্ষ্মী বিরাজ করে। এগুলো প্রায় মায়েদের মধ্যে আছে, আমি বলবো না, আমার নিজের দেখা আমাদের মেয়েদের মধ্যে। কিন্তু ওই যে স্বামীটিকে তো ভালো হতে হবে, তাই যদি যদি আধ্যাত্মিক পথে বাড়ির পরিবেশটা যদি ঈশ্বর ঈশ্বর কেন্দ্রিক হয় না, ওই একজন মেয়ে জ্যোতিষীর কালকেই দেখলাম আমি, কিন্তু এর আগে আমি অনেকবার বলেছি, বাড়ির পরিবেশটা এমন সুন্দর হবে, সেখানে ঈশ্বরের ফটো থাকবে, ভগবানের ফটো থাকবে, দুবেলা প্রার্থনা হবে, তারপর ধূপধুনো জ্বলবে, তাহলে সেখানকার না নেগেটিভ যে ইয়েগুলো সেগুলো পালিয়ে যায়, রিপুগুলো, আর সেখানে পজিটিভিটি স্থান পায়। এটা আমি কালকেই আমি শুনছিলাম একটা জ্যোতিষী মেয়ে জ্যোতিষীর মুখে ইউটিউবে। তাহলে এই কথাগুলো তো আমি আগেও বলেছিলাম যে ঘরে ঘরের পরিবেশটা নিট অ্যান্ড ক্লিন, পরিপাটি, পরিষ্কারচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে মনটা আনন্দে থাকবে, একজন আসলেও তারও ভালো লাগবে, এরকমভাবে চলতে হবে। সদাচারে সদাচারে চলতে হবে, ঈশ্বরকে নিয়ে। ঘরে পরিবেশ হবে সুন্দর পরিপাটি, আর সেখানে একটা পরিবার সুন্দরভাবে আনন্দময় জীবনযাপন করতে পারবে। সব থেকে হচ্ছে দরকার যে ঈশ্বর কেন্দ্রিক, ঈশ্বর ছাড়া আমাদের এক পাও চলতে পারি না, এটা বুঝতে হবে। ঈশ্বর ছাড়া, ঈশ্বরকে ছাড়া একটা গাছের পাতা নড়ে না, এটা এটা প্রত্যেকের জানা উচিত। বাচ্চাদের মধ্যে সেটা ঢুকিয়ে দিতে হবে যে ঈশ্বর আছে, ভগবান আছে, তাকে নিয়ে চলতে হবে, তাকে প্রণাম করতে হবে দুবেলা, তারপরে গুরুজনদের প্রণাম করতে হবে, সবাইকে সম্মান করতে হবে। প্রতিটা বাচ্চাকে শেখানো উচিত। এটা আমাদের ঠাকুরের কথা। জয় গুরু। আমার আলোচনা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সকলকে শেয়ার করবেন। ঠাকুরের কাছে সবার মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু।